সাম্প্রতিক সময় স্বৈরাচার হাসিনা দেশ ত্যাগ করার সাথে সাথে তার করে যাওয়া যত কুকর্ম আছে সব কিছুই ধীরে ধীরে ফাঁস হতে থাকে। আর তার মধ্যে সবচেয়ে মর্মান্তিক এবং সবচেয়ে হৃদয় বিদারক একটি ঘটনা হলো আয়নাঘর। এর মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে ধার্মিক মানুষেরা। এর মাধ্যমে কত তরুণের স্বপ্ন ভঙ্গ হয়েছে, কত স্বপ্নবাজ তরুণের ভবিষ্যৎ ধুলোয় মিশিয়ে গেছে, কত তরুণকে পরিবার থেকে আলাদা করা হয়েছে, আর কত মায়ের বুক খালি হয়েছে, সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা চাই স্বাধীন বাংলাদেশে আর কোনো আয়নাঘর তৈরি না হোক, আর কোনো ব্যক্তি গুমের শিকার না হোক, সবাই বাক স্বাধীনতা পাক, প্রতিটি অন্যায়কারী তার উপযুক্ত সাজা ভোগ করুক, সকলের ভুল ভাঙুক এবং প্রহসন বন্ধ হোক ওলামায়ে কেরাম এবং ধার্মিক মানুষদের উপর। তবে যাবার আগে একটি কথা আবারও মনে করিয়ে দিতে চাই, স্বৈরাচার এক হাসিনার পতন হয়েছে, কিন্তু এন্টি ইসলাম পৃথিবীর দিকে দিকে এখনো রয়ে গেছে। যারা চায় আপনার মগজ ধোলাই করতে, আপনাকে ধর্মের প্রতি বিদ্বেষ সৃষ্টি করতে, যাদের মূল স্লোগান হলো all Muslims are not terrorist but all terrorist are Muslim.